আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। আর আমিও তোমাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা সবাই একটা কথা অনেক দিন থেকে জিজ্ঞাসা করেন যে আপু তুমি অসুস্থ নাকি? তো অনেকেই লাইভে বারবার জিজ্ঞাসা করে। তো আপনাদের হয়তো আমি বলেই দিয়েছি যে আমার শরীর অসুস্থ না। তো অনেকেই আবার কমেন্ট করতেছে যে আপু তুমি সত্যি কি প্রেগনেন্ট, নাকি আমাদেরকে এমনিতেই ইয়ার্কি করে বলছো? তো আমি তোমাদের বলতে চাই যে হ্যাঁ, আমি সত্যি প্রেগনেন্ট। তো অনেকেই বারবার জিজ্ঞাসা করে যে অসুস্থ নাকি, অসুস্থ নাকি, এইভাবে কথা বলতেছো কেন, আবার লাইভ করতেছো শুয়ে শুয়ে। তো সেই কারণেই তোমাদেরকে বলতে চাই যে সত্যি কথা কি, যে আমি প্রেগনেন্ট, যেহেতু আমার দিনটা একটু বেশি হয়ে যাইতেছে, তো বসে বসে লাইভ করা আমার পক্ষে সম্ভব না, তো সেই কারণেই শুয়ে শুয়ে লাইভ করি। তো হ্যাঁ, আমি প্রেগনেন্ট। আল্লাহ পাক খুব ভালো খবর দিয়েছেন, খুশির খবর দিয়েছেন। তো সবাইকে বলতে চাই আপনারা সবাই দোয়া করবেন যেন আমি ভালোভাবে সুস্থভাবে মা হতে পারি, আর আমার সন্তান যাতে ভালোভাবে এই পৃথিবীর বুকে আসতে পারে। তো সবার কাছে আশা করি এটাই, সবাই একটু আমার জন্য দোয়া করবেন। তো তিন দিন থেকে খুব বৃষ্টি, তাই হচ্ছে গলার আওয়াজটা বেশি ভালো না। তো এখন তো সবাই বুঝতে পারতেছো যে একটু একটু ঠান্ডা লেগে গেলেই সর্দি কাশি হবে। তো এখন সাবধানভাবে চলতে হবে। আর এখন আমি ঠিক মতো লাইভও করতে পারতেছি না, কারণ আমি হচ্ছি যে ঘরে লাইভ করি তো সেই ঘরে একদম নেটওয়ার্ক পায় না। তো আমাদের পাশের বাড়ি হচ্ছে তিনটা বাড়িতে ওয়াইফাই, সেই কারণে ফোর জি মোবাইলে একদম নেটওয়ার্ক পাচ্ছে না। তো দ্রুত ওয়াইফাইয়ের ব্যবস্থা করতেছি। ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না, এমনিতে শরীরটা একটু অসুস্থ অসুস্থ, তার মধ্যে আবার হচ্ছে প্রচুর কাজকর্ম করতে হয় বাড়ির, যেহেতু আমার শাশুড়ি মাও বয়স্ক। তো এখন থেকে চেষ্টা করব লাইভ করতে না পারলেও এই ব্লগ ভিডিওর মাধ্যমে তোমাদের অনেক কিছুই শেয়ার করব। তো অনেক দিন থেকে বলতে চাই বলতে চাই বলা হয়নি, তো আজকে বল।